গোটা ভারতবর্ষের সব মন্দিরে যারা আমরা সনাতন, যারা ভারতবাসী, সবাই সাফাই করছে। প্রধানমন্ত্রী বলেছে সাফাই করুন সব মন্দির, শুধু রাম মন্দিরে সাফাই হবে না, গোটা ভারতবর্ষের সব মন্দির। নন্দীগ্রামে এই মুহূর্তে 111টি মন্দিরে সাফাই চলছে।
এবং অবশ্যই রাম মন্দির নিয়ে অপেক্ষা তো আর মাত্র কয়েকটা দিনের সবাই তো এক্সাইটেড,
সবাই এক্সাইটেড এবং 500 বছরের স্বপ্ন পূরণ। 3 লাখ হিন্দু শহীদ হয়েছে, 3 লক্ষ হিন্দুকে খুন করেছে মোগলরা, এই হানাদাররা। শুধু যেদিন রাম জন্মভূমি বাবর দখল করেছিল, সেই একদিনে 1,80,000 হিন্দু খুন হয়েছিল। আজকে 500 বছরে 67 বার সংঘর্ষ হয়েছে, 3 লক্ষ হিন্দু শহীদ হয়েছে, তারপরে রাম মন্দির হয়েছে। এটা সব হিন্দুর কাছে বড় পাওনা।
এবং অবশ্যই সমস্ত হিন্দুর কাছে বিরাট বড় প্রাপ্তি 22শে জানুয়ারি রামলালা প্রাণ প্রতিষ্ঠা হবে অযোধ্যাতে। তার আগে রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari তিনি নিজের স্বচ্ছতা অভিযানে অংশগ্রহণ করেছেন। এই মুহূর্তে নন্দীগ্রামে মন্দির এবং নন্দীগ্রাম বিধানসভার
সরে যাও না, ইয়েটা ছেড়ে দাও, প্যাসেজটা ছেড়ে দাও।
শিব মন্দির, সেই শিব মন্দিরে খোদ বিরোধী দলনেতা suvendu adhikari তিনি যখন স্বচ্ছতা অভিযান তার পাশাপাশি একই সঙ্গে রাম মন্দির নিয়ে প্রত্যেকে এক্সাইটেড।
এই প্যাসেজটা ছেড়ে দাও না মাঝখান থেকে।
আমরা অবশ্যই দীর্ঘ সময় অপেক্ষা ছিল, সেই অপেক্ষা শেষ হয়েছে। সেই রাম মন্দিরে রামলালার প্রাণ প্রতিষ্ঠা হবে। তার আগে দেশের সমস্ত মন্দিরে ঠিক যেভাবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি স্বচ্ছতা অভিযানে অংশগ্রহণ করেছেন, একইভাবে রাজ্যের বিরোধী দলনেতা নন্দীগ্রামের বিধায়ক suvendu adhikari তিনি এই মুহূর্তে স্বচ্ছতা অভিযানে অংশগ্রহণ করেছেন।
একটু সরে এদিকটা
এবং নিঃসন্দেহে দাঁড়িয়ে অত্যন্ত তাৎপর্যপূর্ণ ছবি,
সব মন্দিরে হয়েছে।
রামলালা তার নিজের আসন ফিরে পাবে।
দাদা, ও দাদা, সরে যা, সরে যা, সরো, এই না, সরো সরো, ও দাদা,
আহ্বান জানানো হয়েছে এবং অবশ্যই সবাই আমন্ত্রণ জানাচ্ছেন যাতে রাজনৈতিক ধর্ম নির্বিশেষে রাম মন্দির উদ্বোধনকে আমরা সবাই মিলে
ও দাদা,
ও বাদ দেন, হিন্দু বিরোধী কিছু থাকবে, সে তো বিকাশ ভট্টাচার্য দাঁড়িয়ে গরু মাংস খেয়েছে, সে কি হিন্দু নাকি? কিছু জালি হিন্দু আছে, সেসব ও সব আস্তে আস্তে ঠিক হয়ে যাবে,
ঠিক হয়ে যাবে বলছেন।
ঠিক হয়ে যাবে। जो हिंदू हित में काम करेगा वो बंगाल में राज करेगा।
এবং অবশ্যই বারবার করে রাম মন্দির নিয়ে যে আবেগ, প্রত্যেকের যে এক্সাইটমেন্ট, সেই এক্সাইটমেন্টের মাঝে কিন্তু এরকম এসেছে বেশ কিছু রাজনৈতিক দল যারা নিজেদেরকে দায়িত্বশীল রাজনৈতিক দল বলে মনে করে, তারা এই রাম মন্দির উদ্বোধন নিয়েও রাজনীতি করছে।
এই ঢুকছো কেন এত ভাষা? এই
সেটা কংগ্রেস হতে পারে, সিপিআইএম হতে পারে, এমনকি তৃণমূল কংগ্রেস হতে পারে। এটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন কিন্তু আদতে এটা আবেগের বিষয়, এটা সনাতনীদের কাছে আবেগ, কিন্তু একটা অপেক্ষার প্রহর শেষ করছে। সেখানে দাঁড়িয়ে প্রত্যেকে আহ্বান জানাচ্ছেন যাতে সমস্ত রাজনৈতিক রং, সমস্ত রাজনৈতিক রঙের ঊর্ধ্বে উঠে
এই বাদিক থেকে সরে যা, বাদিকটা মুছলো।
যে উদ্বোধন, যেখানে রামলালার প্রাণ প্রতিষ্ঠা হবে 22শে জানুয়ারি, সেখানে দাঁড়িয়ে সবাই অংশগ্রহণ করে। সেখানে রাজনৈতিক যে দলগুলো, কংগ্রেস, সিপিআইএম এর মতো যে রাজনৈতিক দলগুলো যারা এই রাম মন্দির উদ্বোধনটাকে ঘিরে কটাক্ষ করছে বা যাবে না বলছে।
এই ভাস্কর,
আমাদের 500 বছরের স্বপ্ন পূরণ হচ্ছে। রামচন্দ্র ভগবান আমাদের তার জন্মগৃহে তিনি 22 তারিখে প্রবেশ করছেন 12টা 29 মিনিটে দিনের বেলা। আমাদের যশস্বী প্রধানমন্ত্রী আজকে মকর সংক্রান্তির যে আজকাল দুদিন মকর, তা মকরের শুরুতে সমস্ত ভারতবর্ষের মন্দিরগুলোকে ধৌত করা, সাফসুতরো করার একটা বিশেষ অভিযানের ডাক দিয়েছে। আমার নন্দীগ্রাম বিধানসভা এলাকায় 111টি মন্দিরে এই মুহূর্তে একসঙ্গে একযোগে স্বেচ্ছাসেবকরা তারা সাফাই করছেন, হিন্দুরা সাফাই করছেন। আমি এখানে অত্যন্ত জাগ্রত তীর্থস্থান আমাদের রেয়াপাড়া সিদ্ধনাথজিউর মহাদেবের মন্দির। এখানে শুধু নন্দীগ্রামের লোক নয়, পূর্ব মেদিনীপুরের লোক নয়, রাজ্য এবং রাজ্যের বাইরে থেকেও ভক্তমণ্ডলী আসেন। এবং এখানে আমি আজকে এই সেবাদান করার সুযোগ পেলাম এবং একজন হিন্দু হিসেবে আমি গর্বিত। এবং মাননীয় প্রধানমন্ত্রী, দেশের প্রধানমন্ত্রী, তার আহ্বানে সাড়া দিয়ে তার নির্দেশ, তার আহ্বান পালন করতে পেরে বাবা মহাদেবের পরম করুণার আশীর্বাদে আমি অত্যন্ত খুশি এবং কৃতজ্ঞ।
শুভেন্দুবাবু, দ্বৈতাতীত ভবানী দাস মহারাজ তিনিও রিপাবলিক বাংলায় এসেছিলেন, তিনিও সকলকে আহ্বান জানাচ্ছেন। কিন্তু যে কংগ্রেস, সিপিআইএম, তৃণমূলের
না, এখানে রাজনীতির কোনো জায়গা নেই। যারা এসব করবে বিচ্ছিন্ন হয়ে যাবে। যারা এসব করবে বিচ্ছিন্ন হয়ে যাবে। ভারতবর্ষ সনাতনীদের জায়গা এবং ভারতবর্ষকে হিন্দুস্তান বলা হয়। আর আমাদের পশ্চিমবঙ্গ মুনি ঋষিদের জায়গা। এখানেই প্রভু শ্রী চৈতন্যদেব, এখানেই প্রভু শ্রী রামকৃষ্ণ দেব, এখানেই শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব, এখানেই জগৎজননী মা সারদা মুনি, এখানেই রানী রাসমণি থেকে স্বামী প্রণবানন্দ, বাবা লোকনাথ ব্রহ্মচারী থেকে ঠাকুর শ্রী শ্রী অনুকূল চন্দ্রের কর্মভূমি, জন্মভূমি এবং তাদের সমস্ত আশীর্বাদ এই সনাতনের মাটিতে আছে। তাই পশ্চিমবঙ্গ মুনি ঋষিদের জায়গা। এখানে এইসব যারা বলবেন তারা বিচ্ছিন্ন হয়ে যাবেন, কারণ রাম মন্দির কারো একার নয়, সকলের, গোটা ভারতবর্ষের। এবং প্রধানমন্ত্রী দেশবাসীকে আহ্বান করেছে, কোনো নির্দিষ্ট ধর্ম, সম্প্রদায়, রাজনীতির কথা তিনি বলেননি। তিনি সমস্ত মন্দির সাফাইয়ের কথা বলেছেন। আর আগামী 22 তারিখে দীপাবলি পালনের কথা বলেছেন। 22 তারিখে সমস্ত মন্দিরে এলইডি আলো, এলইডি স্ক্রিন থাকবে এখানে, সেখানে রাম মন্দির উদ্ঘাটন সরাসরি দেখতে পাবেন এবং সন্ধ্যাবেলা মন্দির সাজানো হবে। আগামী 16 তারিখে 20,000 নন্দীগ্রামের পরিবারকে 5টি করে মাটির প্রদীপ 17টি ক্যাম্প থেকে তুলে দেওয়া হবে 20,000 পরিবার।
সনাতনীদের জন্য
মাটির প্রদীপ আমরা কুমোরদের দিয়ে বানিয়েছি, 1 লক্ষ প্রদীপ।
এটা তো মেড ইন ইন্ডিয়া।
আমাদের লোকাল,
দীপদান কর্মসূচি,
local, vocal for local.
প্রধানমন্ত্রী বলেছিলেন, আমরা বারবার শুনেছি বলতে তাকে, আপনি তো এক্সিকিউটও করছেন আরো।
আমরা কেউ চীনের জিনিস ব্যবহার করি, সব ভারতের। ভারত এখন বিশ্বগুরু।
এবং অবশ্যই অবশ্যই এখানেও আবারও কিন্তু ভোকাল ফর লোকাল, যে স্বপ্ন, যে বার্তা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বারবার দিচ্ছেন, এই দেশের মানুষের প্রতি সেই প্রোডাক্টকে ব্যবহার করার কথা।
হয়ে গেছে, ওটা দায়িত্ব নিয়েছেন, হয়ে গেছে।
রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari যে মাটির প্রদীপ তুলে দেওয়া হবে, সেই প্রদীপ রাজ্য।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।